তাহলে EPI, তোমরা ছোটবেলায় তোমরা সবাই আশা করি এই ক্যাম্পেইনটা দেখেছো, তুমি নিজেও ছোটবেলায় পোলিও টিকা খেয়েছো, আবার তোমার ছোট ভাই বোন থাকলে তুমি ছোট ভাই বোনকে এইরকম আপনার শিশুকে টিকা দিন এই লোগোটা তুমি দেখার কথা। এটা বাংলাদেশের E P I, expanded programme on immunization, এইটার লোগো। তাহলে EPI মানে কি? এক্সটেন্ডেড বা এক্সপান্ডেড। অপশনে যদি এক্সটেন্ডেড না থাকে, অপশনে এক্সপান্ডেড কথাটা থাকতে পারে। What is what is the meaning of E P I? Extended, extended, expanded বা এক্সটেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, দুটাই সঠিক। গভর্নমেন্ট দুটাই ব্যবহার করে। তুমি আগে সবার আগে EPI এর ফুল মিনিং কি এইটা জেনে নাও, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা কাদেরকে দেওয়া হয়? বাংলাদেশের যেই বাচ্চাগুলা বাংলাদেশে জন্ম নেয়, প্রথম দেড় বছর বয়সী বাচ্চাকে, প্রথম দেড় বছরে বাচ্চাদেরকে প্রথম দেড় বছরে বাচ্চাদেরকে এই টিকাগুলা দেওয়া হয়, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে EPI এর ফুল মিনিং কি? এক্সটেন্ডেড প্রোগ্রাম বা expanded programme on immunization. Immunization মানে বাচ্চাদেরকে টিকা দেওয়ার টিকা দেওয়ার পদ্ধতি, ঠিক আছে? ওকে, তোমাকে প্রশ্ন করবে যে EPI চালু হয় কত সাল থেকে, এটা কিন্তু সাধারণ জ্ঞানেও আসতে পারে। উনিশশো উনআশি সালে এটা প্রথমবারের মতো পাইলট প্রোগ্রাম চালু হয় বাংলাদেশে। সেটাই তোমাকে জানতে হবে যে উনিশশো উনআশি সালে এটা পাইলট প্রজেক্ট চালু হয়। তুমি এইটাই এইটাই মনে রাখবা, ঠিক আছে? তাহলে কত সালে প্রথমবারের মতো EPI চালু হয়? কত সালের মতো? উনিশশো উনআশি সালে বাংলাদেশে চালু হয়। এইটাতে কি করা হয় দেখো, জন্মের পর প্রথম দেড় বছর দেড় বছর বয়সী বাচ্চাদেরকে, শূন্য থেকে দেড় বছর বয়সী বাচ্চাদেরকে বিভিন্ন রকম টিকা দেওয়া হয়। যেমন দেখো, জন টিকা শুরু করার সময় জন্মের পর থেকেই, তারপরে দেখো ছয় সপ্তাহ বয়সের বাচ্চাকে টিকা দেয়, তারপরে দেখো নয় মাস বয়সের বাচ্চাকে টিকা দেয়, তারপরে দেখো পনেরো মাস বয়সের বাচ্চাকে টিকা দেয়। দেখতে পাচ্ছ? তাহলে আমরা কতগুলো কি দেই? আমরা কতগুলো টিকা দেই। এবং তুমি দেখবা তোমার যদি কোনো ভাই বোন জন্মে থাকে গত এক দুই বছরে, গত পাঁচ বছরে, তুমি দেখবা তোমার আম্মু বা তোমার ভাই বোনকে এরকম টিকা দিতে, তোমার ভাই বোনকে এরকম টিকা দিতে টিকা দিতে নিয়ে গেছে, ঠিক আছে? বোঝাতে কি পারলাম? তো বর্তমানে এইরকম দশটা এরকম ভ্যাকসিন দেওয়া হয়, দশটা এরকম ডিফারেন্ট ভ্যাকসিন দেওয়া হয়। কয়টা ভ্যাকসিন দেওয়া হয়? দশটা ভ্যাকসিন। আমরা ভ্যাকসিনগুলোর নাম জানবো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা কিন্তু সবচেয়ে কঠিন পড়া। সবার আগে দেখো তোমাদের বাম হাতে এই জায়গাতে যাদের যাদের বের করে দেখো তো এই জায়গায় ছোট্ট একটা টিকার দাগ আছে কিনা, সবাই বের করে দেখো তো। এখনই দেখতে হবে, ম্যান্ডেটরি না, ক্লাস শেষেও দেখতে পারো। বিসিজি ভ্যাকসিনের টিকা তোমাদের সবার সবার এই রকম একটা ছোট দাগ থাকার কথা। এই যে দেখো বাম পাশের উরুতে ছোট্ট, তোমাদের সবার এরকম একটা দাগ থাকার কথা আছে, এটা আমাদের সবার আছে। জন্মের পর এই টিকাটা দেওয়া হয়, কোথায় দেওয়া হয়? বাম বাহুর উরুতে। এটা কিসের টিকা? এটা যক্ষা রোগকে, যক্ষা বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রোগ এবং সবচেয়ে কমন রোগগুলোর একটা। তোমার যাতে যক্ষা না হয় সেই জন্য জন্মের পরপরই এই বিসিজি টিকাটা দেওয়া হয়। পরীক্ষায় প্রশ্ন আসবে বিসিজি টিকা কোথায় দেওয়া হয়? উত্তর হলো বাম হাতের বাহুতে, বাম বাহুতে, বাম বাহুর উপর অংশে তোমাদের সবাইকে দেওয়া হয়েছে। অবশ্যই পাবা, ডান পাশে যদি হারিকেন দিয়েও খুঁজে পাবা না, কারণ দেওয়া হয় বাম হাতে। তুমি বলতে পারো ভাই বাম হাতে কেন? কারণ আমাদের তো সবারই ডান হাত হলো মেইন হাত বেশিরভাগ মানুষের, তো সেই জন্য বাম, ছোট বাচ্চার বাম হাতটাকে সিলেক্ট করা হয়, আর সবারই বাম হাত, যাতে একবারই খোঁজা যায় যে কাউকে টিকা যদি না দেওয়া হয়, যাতে একটা হাত পরীক্ষা করলেই বোঝা যায় যে কাউকে টিকা দেওয়া হয়েছে, কাকে কাকে টিকা দেওয়া হয়নি। তাহলে পরীক্ষার এক নম্বর প্রশ্ন, জন্মের পরপরই কোন টিকাটা দেওয়া হয়, কোন রোগের জন্য? যক্ষা রোগের জন্য। টিকার নাম কি? যক্ষা রোগের জন্য টিকাটার নাম হলো বিসিজি টিকা। বিসিজি কয়টা ডোজ দেওয়া হয়? একবারই ইনজেকশন দেওয়া হয়। একটাই যেহেতু ইনজেকশন দেওয়া হয় তার মানে একবারই দিলে শেষ। কোথায় দেওয়া হয়? বাম বাহুর উপরের অংশে চামড়ার মধ্যে টিকাটা ঢুকায় দেওয়া হয়। এবং ভাইয়া এরকম দাগ কেন হয়? এই ইনজেকশনটা দিলে, যখন ইনজেকশনটা দিবে, যখন ইনজেকশনটা দিবে, ইনজেকশনটা দিলে এই যে তোমার এই জায়গায় প্রথমে এরকম একটু লাল হয়ে যাবে। ছোট্ট বাচ্চাকে যখন দেওয়া হয় তার এই জায়গায় লাল হয়ে যায়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটাকে এটাকে বলে রিয়াকশন। প্রথমে রিয়াকশন হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বুঝাতে পারলাম তো? যাই হোক, তাহলে এটা কিন্তু এটা এটা থাকাটাই ভালো, না থাকলেও যে খুব বেশি ক্ষতি হবে তা না। অনেকেরটা এত ছোট হয় যে দেখা যায় না, আবার অনেকেরটা অনেক বড় হয়ে যায়। তুমি তোমার বাবা মা প্রত্যেকের বাম হাতের বাহুতে দেখতে পাবা। তাহলে this is all about B C G. তাহলে এই কথাটা কিন্তু বাংলায় লেখা আছে, এটা ইংলিশেও লেখা থাকতে পারে, বিসিজি। তুমি বলবো ভাইয়া বিসিজি মানেটা কি? বিসিজি কথাটার ফুল মিনিং আসার কথা না, তারপরও বিসিজির ফুল মিনিংটা তুমি জাস্ট দেখে রাখতে পারো, ব্যাসিলাস ক্যালমেটি গুয়েরিন। ঠিক আছে, এটা এরকম নাম কেন? এটা ওই যে যে সকল বিজ্ঞানী আবিষ্কার করেছে তাদের নাম অনুসারে এটা নাম এরকম। বিজ্ঞানী কালমেটি এবং বিজ্ঞানী গুয়েরিন তারা এইটা আবিষ্কার করে, এই জন্য এই ভ্যাকসিনটার নাম হলো ব্যাসিলাস ক্যালমেটি গুয়েরিন, সংক্ষেপে বিসিজি। কোন রোগের বিরুদ্ধে এটা প্রোটেকশন দেয়? যক্ষা। যক্ষা রোগের জীবাণুর নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবার, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আশা করি ব্রেনের মধ্যে প্রবেশ করলো। কয়টা দেওয়া হয়? কয়টা দেওয়া হয়? একটা। কয়টা দেওয়া হয়? একটাই টিকা দেওয়া হয়। আচ্ছা, এইবার সবচেয়ে কঠিন পড়াটা ভালো মতো শোনো, সবচেয়ে কঠিন পড়া, সবচেয়ে ইম্পর্টেন্ট পড়া। একটা বাচ্চার বয়স যখন দেড় মাস হয়, দেড় মাস মানে ছয় সপ্তাহ বয়স হয়, দেখো ওকে বাচ্চাটাকে ভ্যাকসিনের সাগরে ডুবায় দেওয়া হয়। তাকায় দেখো, ছয় সপ্তাহ বয়সে ওকে কতগুলা ভ্যাকসিন দেওয়া হয়। তাকায় দেখো, এইখানে একটা রোগের নাম ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি এবং হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি। দেখো তো এখানে কয়টা রোগ দেখতে পাচ্ছ? সবাই কাউন্ট করে বলো কয়টা রোগ, এখানে কয়টা রোগ দেখতে পাচ্ছ? ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি, কয়টা দেখতে পাচ্ছ? মোট পাঁচটা রোগ। এই পাঁচটা রোগের জন্য একসাথে একটা ভ্যাকসিন দেওয়া হয়। এই ভ্যাকসিনটার নাম হলো পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন। পেন্টা শব্দের অর্থ পাঁচ। এই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মধ্যে তাহলে পাঁচটা রোগের বিরুদ্ধে প্রোটেকশন থাকবে। কি কি? ডিপিটি। ডিপিটি দিয়ে ডি মানে কি? ডিপথেরিয়া। পি মানে কি? পার্তুসিস বা হুপিং কাশি। টি মানে কি? টিটেনাস বা ধনুষ্টঙ্কার। ডিপিটি হেপাটাইটিস বি এর বিরুদ্ধে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন, ঠিক আছে। আর হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি এর ভিতরে হিব ভ্যাকসিন, হিব লেখা আছে, হিব। হিব মানে কি? H I B, Haemophilus influenza B, এটাকে বলা হচ্ছে হিব ভ্যাকসিন। মোট পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মধ্যে মোট কয়টা থাকবে? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মধ্যে মোট পাঁচটা রোগের জীবাণু থাকবে, পাঁচটা রোগের বিরুদ্ধে প্রোটেকশন থাকবে। তাহলে কয় সপ্তাহ বয়সে দেওয়া হয়? ছয় সপ্তাহ বয়সে। ভালো করে তাকাও তো, এখানে একটা শব্দ দেওয়া আছে বিরতি এবং ডোজের সংখ্যা। তার মানে এটা দিতে হবে মোট তিন ডোজ। তিন ডোজ মানে তিনবার। একটা ডোজের পর আরেকটা ডোজের মধ্যে চার সপ্তাহ গ্যাপ, চার সপ্তাহ মানে এক মাস। তাহলে তুমি প্রথমটা দিবা ছয় সপ্তাহ বয়সে, তারপরেরটা দিবা দশ সপ্তাহ বয়সে, তারপরেরটা দিবা চোদ্দ সপ্তাহ বয়সে, দেড় মাস বয়সে, আড়াই মাস বয়সে, সাড়ে তিন মাস বয়সে। প্রত্যেক মাসে চার সপ্তাহ মানে তো এক মাস, তাই না? এক মাস পর পর তিনটা ডোজ এই ইনজেকশনটা তাকে বাচ্চাটাকে দিতে হয় দেড় মাস বয়সের বাচ্চাদেরকে। এটা তোমার মা বাবারা তোমাকে দিয়েছে, তুমি এই ইনজেকশনগুলো পেয়েছো, তোমার স্মৃতিতে কিচ্ছু মনে নাই, কারণ তোমার বয়স তখন ছিল দেড় মাস, আড়াই মাস এবং সাড়ে তিন মাস। কয়টা ডোজ? তিনটা ডোজ। মনে থাকবে। কোথায় দেওয়া হয়? এইটা তো দিছিল হাতে, এইটা দেয় হলো উরুর মধ্যভাগে, তোমার পায়ে, পায়ের এই যে হাঁটুর উপরের অংশটাকে বলে উরু, উরুর মধ্যভাগের বহিরাংশে, এটা মাংসপেশির মধ্যে, মাংসের মধ্যে ইনজেকশনটা, মাংসের মধ্যে ইনজেকশনটা ঢুকায় দেয়। দেখতে পাচ্ছ? তাহলে পাঁচটা রোগের বিরুদ্ধে ধরো তোমার ডান উরুতে একটা ইনজেকশন দিল, পিকচার আভি ভি বাকি হ্যায়, খেলা কিন্তু এখনো শেষ হয়নি। তাহলে এইটা তো করলো, এবার ডান উরুটা শেষ হয়েছে, বাম উরুটা তো ফাঁকা। দেখো এবার অন্য উরুতে, এবার অন্য উরুর বহিরাংশে, এই দেখো ছয় সপ্তাহেই আরেকটা পায়ে আরো তিনটা ডোজের একই একটা ভ্যাকসিন দেওয়া হয়, এটার নাম নিউমোকক্কাল নিউমোনিয়ার বিরুদ্ধে ভ্যাকসিন, এটার নাম পিসিভি ভ্যাকসিন। নাম কি? P C V vaccine. P C V full form মানে কি? Pneumococcal pneumonia vaccine. What does it mean by P C V? দেখো নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, আমি তোমাকে দেখাচ্ছি ফুল মিনিং। এই যে, তাহলে what does it mean by P C V, নামটা যাতে সময় নষ্ট না হয়, নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, কি নাম? পিসিভি ভ্যাকসিন। এটা আরেক পায়ে দেওয়া হয়। বুঝাতে পেরেছি? এইটারও কয় ডোজ? এইটারও তিনটা ডোজ, এইটারও তিনটা ডোজ তোমাকে গেঁথে দিবে। খেলা কি শেষ? দুই পায়ে ছোট বাচ্চাটা গেল, দুই পায়ে দুইটা ঘাট ঘাট করে ইঞ্জেকশন মেরে দিলা, বাচ্চাটা ওয়া করে কান্দে উঠলো, ওয়া করে কান্দে উঠলো। যেমনি বাচ্চাটা ওয়া করে কান্দে উঠলো, অমনি হা করছে বাচ্চাটা, বাচ্চাটা হা করলো, মুখের মধ্যে আরেকটা ভ্যাকসিন ঢুকায় দাও পোলিও মাইলাইটিসের জন্য, ওরাল পোলিও ভ্যাকসিন মানে ওপিভি। এটাও তুমি ছয় সপ্তাহে দিবা। এটা মোট দিতে হবে কয়বার? এটা দিতে হবে চারবার। তার মানে চার ছয় সপ্তাহ, দশ সপ্তাহ, ছয় সপ্তাহ, দশ সপ্তাহ, চোদ্দ সপ্তাহ, আঠারো সপ্তাহ, মানে এটা সাড়ে চার মাস বয়স পর্যন্ত, সাড়ে চার মাস বয়স পর্যন্ত দিতে হবে। চিন্তা করতে পারো? তাহলে এইটা দিবা চারবার, দেখতে পাচ্ছ? ছয়, দশ, চোদ্দ, আঠারো সপ্তাহে এটা কয়বার দিবা? তাহলে বাচ্চাটা ওয়া করা মাত্র তুমি তাকে দিয়ে দিলা, ব্রেনের মধ্যে ঢুকলো কিনা, পারবো কিনা, বুঝাতে পেরেছি? তোমাদের উপরে এই নির্যাতন প্রত্যেকটা হয়েছে। তাহলে ওরাল পোলিও ভ্যাকসিন পরীক্ষায় প্রশ্ন হবে, ওপিভি কোন দিক দিয়ে খায়? ও মানে ওরাল, ওরাল মানে মুখ, তাহলে তুমি মুখ দিয়ে খাবা। আচ্ছা ঠিক আছে। এছাড়াও এছাড়াও খেলা কিন্তু এখনো শেষ হয়নি। তোমার বয়স কেবল হলো কত? তাহলে এখানে সাড়ে চার মাস, আঠারো সপ্তাহ মানে তোমার বয়স সাড়ে চার মাস, তোমাকে একটু রেস্ট দিল। আচ্ছা ঠিক আছে, এবার একটু শান্ত হও। এইবার তোমার বয়স যখন নয় মাস হয়ে গেল, সাড়ে চার মাসের দ্বিগুণ, নয় মাস বয়স পূর্ণ হলে তোমার এতদিনে তো দুই পা ইঞ্জেকশন গাঁথার পর পাটা একটু আরাম পাইছে, তোমার পাটাকে ভালো লাগবে না, আরো ইঞ্জেকশন গাঁথো। এই যে দেখো, আবার দেখো উরুর মধ্যভাগে এইবার তোমার চামড়ার নিচে হাম এবং রুবেলার ভ্যাকসিন দিয়ে দিল। এটাকে বলে এমআর টিকা। হাম মানে মিজলস, আর মানে রুবেলা। দেখো এম আর, মিজলস এবং রুবেলার টিকা একবারই ইঞ্জেকশন দেওয়া হবে, একবারই দিতে হবে এমআর টিকা, একসাথে একবারই দিতে হবে। এটা দেওয়া হয় কোথায়? চামড়ার নিচে। তো দেখো এমআর টিকা দেওয়া হয় চামড়ার নিচে, কিন্তু বাকিগুলা যেগুলো উরুতে দেওয়া হয়েছিল ওগুলো কিন্তু মাংসে ঢুকায় দেওয়া হয়। মাংসের সুইগুলা বড় হবে, একদম ভিতরে চলে যাবে। যেমন করোনার টিকা তোমরা যদি নিয়ে থাকো তাহলে সেটা কিন্তু মাংসে দেওয়া হয়েছে। আর এই যে এমআর টিকাটা দেওয়া হবে কোথায়? চামড়ার নিচে। চামড়ার নিচে আর কোন টিকা দেয়? চামড়ার নিচে আর দেয় হলো বিসিজি টিকা। বাকি সবগুলা কিন্তু মাংসপেশিতে ঢুকায় দেওয়া হয়।
তো এমআর টিকার মধ্যে রুবেলা টিকা একবার দিলেই হয়ে যায়, কিন্তু এম এর টিকা, ওই যে হামের টিকাটা আরো একবার দিতে হবে। হামের টিকা একবার দিলে হবে না। তো একটা দেওয়ার পর এই যে হামের টিকা আলাদা করে ছয় মাস পর আবার দিবা তুমি, নয় মাসে তো একবার দিলা, ছয় মাস পরে আবার দিবা, তাহলে উরুর মধ্যভাগের বহিরাংশে। তাহলে দেখো তো মোট কয়টা রোগ আছে এখানে? হাম, রুবেলা দুইটা রোগ, পোলিও তিনটা রোগ, নিউমোকক্কাল নিউমোনিয়া চারটা রোগ, এই জায়গায় আছে পাঁচটা রোগ, চার পাঁচে নয়, উপরে আছে একটা যক্ষা, দশটা রোগ। পরীক্ষায় প্রশ্ন করবে ইপিআই শিডিউলে মোট কয়টা রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ইপিআই মোট কয়টা দেওয়া হয়? সবাই লিখে ফেলো মোট কয়টা। ইপিআই এর উপরে আমি পুরাটা আবার রিভাইজ করাই দিব, এটা কিন্তু পরীক্ষার জন্য ভয়াবহ ইম্পর্টেন্ট। তুমি জিনিসটার গুরুত্ব বুঝতে পারছো কিনা? এই যে ইপিআই বাচ্চাদের যেটা বই থেকে পড়লা, তুমি এটা সব জায়গাতেই সব জায়গাতেই খুঁজে পাবা, সব জায়গাতে সব জায়গাতে খুঁজে পাবা। ইপিআই এর ওয়েবসাইটে গেলে ভালো হতো, আপডেটেডটা আরেকবার দেখে নেওয়া উচিত। এটা কিন্তু একটা, তোমরা এটাকে হয়তোবা একদমই গুরুত্ব দিলা না, কিন্তু এটা বাংলাদেশকে যে কি পরিমাণ, এটা কিন্তু বাংলাদেশের একটা সফল, এই যে ইমিউনাইজেশন, এটা কিন্তু বাংলাদেশের একটা সফল একটা কার্যক্রম। সারা পৃথিবীতে বাংলাদেশ অত্যন্ত সফলতার সাথে এই ভ্যাকসিনেশন কার্যক্রমটা চালায়। এটা কিন্তু দারুণ একটা, বাংলাদেশ কিন্তু ইপিআই এগুলো দেওয়ার জন্য সারা দুনিয়াতে WHO কর্তৃক অনেক অনেক পুরস্কার পেয়েছে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় যতগুলো অর্জন, তার মধ্যে অন্যতম সেরা অর্জন কিন্তু এই ইপিআই, বুঝতে পেরেছো? তো এটা কিন্তু একটা দারুণ জিনিস আহ বাংলাদেশের সরকারের জন্য। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের ইপিআই এর পোর্টালটা দেখতে পারলে বেশ ভালো হতো। তো যাই হোক, এই যে বাংলাদেশ ইপিআই সার্ভে, এটা তো অনেক আগের, এটা দেখে লাভ নাই। তো খুব বেশি ছবি তো অ্যাভেলেবল নাই, থাকলে ভালো হতো ইপিআই শিডিউল নিয়ে। তাহলে মোটামুটি তোমাদেরকে এই যে এইরকম একটা টিকার কার্ড, তোমার আম্মুকে বলো, আম্মু আমার এরকম টিকার কার্ড আছে নাকি? তোমাদের প্রত্যেকেরই এরকম একটা টিকার কার্ড আছে। এইখানে দেখো বলা আছে কোনটাতে, এইখানে এরকম একটা টিকার কার্ড তোমাদের সবার থাকার কথা, প্রত্যেকের বাসায় তোমাদের এরকম প্রত্যেকে থাকার কথা। যদি না থাকে তাহলে তো তোমার আম্মুকে বলো, অবশ্যই থাকবে। বর্তমানে এই টিকার কার্ড কিন্তু তোমার এনআইডি নেওয়ার সময় অনেক সময় কাজে লাগে, কারো যদি জন্ম সার্টিফিকেট না থাকে। এই যে দেখো টিকার কার্ড দেখতে পাচ্ছ, সো এই যে এখানে যখন বাচ্চাটা প্রথমবার আসে, প্রথম মাসে প্রথম মাসে ওকে কি কি টাকা প্রথম মাসে ওকে কি কি টাকা দেয় এইটা, দ্বিতীয়বার প্রথমবার ওকে কি টিকা দেয়, দ্বিতীয়বার ওকে কি টিকা দেয়, তৃতীয়বার ওকে কি টিকা দেয়। এই যে দেখো, এটা আরেকবার আমরা কার্ড থেকে রিভাইজ করি। কার্ড থেকে রিভাইজ করলে তোমার পড়াটা ব্রেনের মধ্যে বসবে। দেখো, বিসিজি টিকা একটাই মাত্র ডোজ, বিসিজি টিকার ডোজ তো একটাই, সেই জন্য দেখো এটাতে কোনো দ্বিতীয়বার বা তৃতীয়বারের কথা বলা নাই। পেন্টার ডোজ কয়টা? একটা, দুইটা, তিনটা, দেখতে পাচ্ছ? পেন্টার ডোজ কয়টা? একটা, দুইটা, তিনটা। তারপরে পিসিভি, নিউমোকক্কাল ভ্যাকসিন, এটারও ডোজ কিন্তু, এটারও ডোজ কিন্তু, এটারও ডোজ কিন্তু তিনটা। আচ্ছা, ওপিভির ডোজটা যদিও চারটা ডোজ, এটা আসলে শুরুতেই খাওয়াই দেয়। যাই হোক, ওপিভিরটা এখানে আলাদা, একটু বইয়ের সাথে হালকা একটু অমিল আছে, একটু অমিল আছে, একদম অমিল নেই তা না। চতুর্থ বা নয় মাস এবং পনেরো মাসে যে এমআর এর টিকা দেয়, যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এইটা, এই যে আইপিভি, এইটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, কিন্তু এইটা এখনো এই যে আমাদের এই বইয়ের এই চার্টে অ্যাড হয়নি। আইপিভি মানে কি? Injectable polio vaccine. একটা তো ওরাল পোলিও ভ্যাকসিন খাইলা, কিন্তু ইনজেক্টেবল পোলিও ভ্যাকসিনের কথাও কিন্তু।